একুশে আসছে মঙ্গলবার। ওই দিনকে স্মৃতি হিসাবে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত নামক সংগঠন আমি যে চালাই, সেই সংগঠনের নবম বাৎসরিক অধিবেশন চলতে হবে। আপনাদের সবাইকে দুপুরবেলা দাওয়াত দিলাম, দশটা থেকে শুরু হবে একটা পর্যন্ত। কথা বুঝে আসছে? একটার পর জোহরের নামাজ, নামাজ বাদ গরিব ভাইয়ের বাড়ি গরিবানা দুটো তাবারুক হিসাবে খেয়ে আসবেন, বলুন ইনশাআল্লাহ। এবং যেদিন যে হুজুরের দোয়ার মাহফিল সাবলে সানি হয়, ইসালে সব হয়, সেদিন আল্লাহর ওলি রূহ বড় খুশি থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই অন্য দিন জিয়ারত করলেও তো হবে, কিন্তু ওই দিনটা একটা খাস দিন, তাই হুজুরের মাজার মোবারক জিয়ারত করেও আসবেন, বলুন সুবহানাল্লাহ, বলুন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আমি একটা শেষ কথা বলবো। হুজুরের আলোচনা সভা হওয়া দরকার আছে না নাই? হুজুরের পক্ষে না বিপক্ষে চিনবেন কি করে? ইমামকে, মুফতিকে, মাওলানাকে চিনবেন কি করে? চিনার একটা ছোট্ট নমুনা বলে যাবো, অসুবিধা নেই তো? যদি অন্য কারো অসুবিধা হয় আমার কিছু করার নেই, নমুনা বলে যাচ্ছি। নামাজ দিয়ে, রোজা দিয়ে, দাড়ি দিয়ে, টুপি দিয়ে মোমেন চেনা যায় না। চিনতে গেলে আপনাকে তার